পারবেন। পরিশ্রম করার জন্য বিদেশ যেতে হইব না, চার লাখ পাঁচ লাখ টাকা লেনের বোঝা নিয়ে সুদের পেটে আইন না বিদেশ যাওয়ার কোনো দরকার নাই। বিদেশ যাবেন কে লেগে আপনি? আপনি যদি পরিশ্রম করেন তিন লাখ টাকা আপনি বাংলাদেশ যে কোনো ধরনের ব্যবসা করতে পারবেন। ব্যবসার মধ্যে যে মজা আছে আর যে লস আছে এনে লাভ আছে। আসসালামু আলাইকুম। যে অনেকে কয় না যে চাকরি বালা নাকি নিজের ব্যবসাওয়ালা, এই বিষয়টার উপরে আমার জীবন আজকের ভিডিওটা আর কি। আসলে ব্যবসা করা বালা নাকি চাকরি করা বালা, অনেকে আমাদের কাছে জানতে চান, যেহেতু আমরা গরু লালন পালন করি সবসময়ের কাল থেকে। তবে কত হয়েছে কি, এই পেশাটার মানুষ কোন ভাবে নেয়, এটা হচ্ছে মুখ্য বিষয়। আমি যে ওই দেন ঘাস কাটি অনেক, কিন্তু বেলা প্রায় এগারোটা সাড়ে দশটা এগারোটার মতন হইব। অথচ আমি বাড়িতে অনেক কাজ কাম কইরা পরে সকালবেলা মাছ টাছ বাজারতে বিক্রি কইরা, আমরা জানেন যে হুজুর মাত্র গরুই লালন পালন করি না, তবে পাশাপাশি অন্য কাজও করি। বিভিন্ন সময় অনেক কাজই করা লাগে, গ্রামও থাকতে গেলে কি অনেক কাজই করা লাগে। শুধুমাত্র যে গুরু পাইলা যে জীবন চলবো তা না, গুরুর পাশাপাশি অনেক কিছু করা লাগে। তো কি গ্রামের টেহারা থাকে বা অনেক কিছু আয়ের যে উৎসটা, এটা জীবনে আয়ে। তবে সবার ক্ষেত্রে তা না, তবে যার গুরু বেশি, তবে গত গুরু হোক, তবে গ্রামে থাকতে হলে অনেক পেশার সাথে জীবনে জড়িত থাকতে হইব। অনেকেই অনেক কথা কইব। ওই যে দেন আমি যে গোবর ফালাই, আমার বয়সী পোলাপান কি করে দেখবেন যে বেশিরভাগ ছেলেরে বাংলাদেশের অধিকাংশ পোলাপানদের কেরিয়ারে কি, ওই যে আমার বয়সী দেন আমার বিশ বাইশ বছর বয়স, এ বয়সের পোলাপানদের চিন্তা ভাবনা কি তাই যে আমার বয়সী পোলাপান আমরা গ্রাম চুক্তি না, আমরা ইউনিয়ন চুক্তি, যেটা আমি ভিডিও বানাই এই ক্ষেত্রে যে বলতেছি তা না। আমার হয়তো বা আপনি ভিডিও দেখেন, আপনি আমার কতটুকু বা চিনেন, ভিডিওতে চিনেন, বাস্তবিক বর্তমান কিন্তু অনেক মানুষ আমার অনেক কথাই কয়, ভিডিওতে কয়জন কমেন্ট করেন, কয়জনের কমেন্ট বা মনে করেন কি আমারে করেন। তবে অধিকাংশ মানুষ আমাদের গ্রামের আশেপাশের পাড়া প্রতিবেশী মানুষ কি কয় যে এই বয়সে পোলাপান, আমার লগের পোলাপান তুই কয় তুমি এই বয়সে গরুর লেদা পরিষ্কার করো, সাফ করো, গরু পালো, বিষয়টা কিন্তু ঠাট্টা মস্কারি অনেক কিছুই কয় ওই যখন নাকি। তবে ইনশাল্লাহ যেই পরিমাণ মনে করি এটার ভিতরে পরিশ্রমের যেই পরিমাণ আয় এটার ভিতরে আছে, বাংলাদেশের সরকারি চাকরিতে এরকম আয় নেই, ঠিক আছে। আমার বয়সী পোলাপান চিন্তা করে কি পাসপোর্ট বানায় বিদেশ জায়গা। আসলে সরল সোজা কথা কি বুঝছেন, আমার সরল মনে সরল কথা, যদি যেই যে কোনো দেশে মিডল ইস্টে বা ইউরোপ কান্ট্রি যে কোনো দেশে যেই টিয়া দিয়া মানুষ বিদেশ যায়, পরিশ্রম আমার মন আজকের ভিডিওর মূল কথা হচ্ছে পরিশ্রম করার লেগে জীবনে বিদেশ যাইতে হইবে, এটা কোনো কথা না। যে মানুষ মনে করেন যে আপনার ভিতরে যদি প্রতিবার পরিশ্রমের চিন্তা ভাবনা থাকে, তাহলে আপনি যদি বিদেশ যান তাহলে আপনি ভুল কাজ করতেছেন, ঠিক আছে। আপনি যদি যথেষ্ট পরিমাণ পরিশ্রম করতে পারেন তাহলে আপনি এই পরিশ্রম না কাজে লাগায় যে কোনো দরকার লিস্কা চালায় আপনি দেখবেন বিলিয়নিয়ার হইতে পারবেন, বুঝছেন। শহরে গিয়ে যদি আপনি লিস্কা, আপনি যদি পরিশ্রম করতে জানেন তাহলে আপনি লিস্কা চালায় বিলিয়নিয়ার হইতে পারবেন। পরিশ্রম করার জন্য বিদেশ যেতে হইব না, চার লাখ পাঁচ লাখ টাকা লেনের বোঝা নিয়ে সুদের পেটে আইন না বিদেশ যাওয়ার কোনো দরকার নাই। বিদেশ যাবেন কে লেগে আপনি? আপনি যদি পরিশ্রম করেন তিন লাখ টাকা আপনি বাংলাদেশ যে কোনো ধরনের ব্যবসা করতে পারবেন। ব্যবসার মধ্যে যে মজা আছে আর যে লস আছে এনে লাভ আছে। চাকরি পিছনে ছুড়ার কোনো দরকার নেই। আপনি চিন্তা করবেন আপনি অন্যদের অধীনে চাকরি করার থেকে আপনি চিন্তা করবেন যে আমার অধীনে যাতে দুইজন মানুষ চাকরি করার হারে, এমন চিন্তা আপনার জীবনে লাগতে হবে, তাইলে এনে বড় কিছু করতে পারবেন। যদি সবসময় চিন্তা করেন সুয়ের জীবন যাপন, আল্লাহ তাআলা কোনোদিন সুয়ের জন্য দুনিয়ার সৃষ্টি করছেন না, মানুষের কষ্ট করার জন্য দুনিয়াতে পাঠাইছে, বুঝছেন? এখন যদি এনে কষ্টই না করতে পারেন তাহলে জীবনে দেখবেন হাজার হাজার মানুষ দুনিয়াতে আয়া গেছে গা শেষ। আমার বাপ চাচা নাতি নুতি আমরা এক প্রজন্মের পরে কই প্রজন্মের আমরা মনে লাগছি, হয়তো আমার দাদার নাম মনে আছে, আমার দাদার দাদার নাম আমার মনে নেই, কেননা হেরা এমন ভালো কিছু কইরা গেছে না জীবনে যাতে তাদের কথা মনে থাকবো। হয়তো বা দাদার নাম মনে থাকতে পারে যদি কোনো না কোনো কাজে আমাদের লাগে বিদায়, এজন্য শুধুমাত্র এক প্রজন্মের নাম আমরা সবাই মনে লাগে যে আমার দাদার নাম কি, এমুক আসিল এমুক এমনটাই। কিন্তু এর প্রজন্মে যে আরো কিন্তু আল্লাহ তাআলা কিন্তু কোটি কোটি বছর আগে দুনিয়ার সৃষ্টি করছে, কত কোটি কোটি মানুষের দুনিয়াতে থেকে গেছে গা। তাহলে যারা ভালো কিছু কইরা গেছে তাদের নাম এ দুনিয়াতে আসলো। যদি যারা মনে করেন পানি স্রোতের সাথে চলছে তাদের নাম কিন্তু দুনিয়াতে নাই। কিন্তু ওই কত কদম আলি দুনিয়া থেকে চলে গেছে, আমরা গ্রামের কত মানুষ মরছে। যদি কোনো মেম্বার চেয়ারম্যান মরে তাহলে বিনিময়ে কি হয়? যদি আমার কথার কথা আমার আব্বা যদি চেয়ারম্যান হইতো তাহলে আমার আব্বা মরে গেলে আমার ওই নাতি হাতেরও আমরা কমু যে আমার দা তোমার দাদা মেম্বার আছেন, চেয়ারম্যান আছেন, ইমুক গ্রামের চেয়ারম্যান আছেন। তো মানে মানুষ কি কয়, আমার আব্বা যদি সাধারণভাবে ওই একজন কৃষক হিসাবে, একজন রিক্সা চালক হিসাবে, একজন দিনমজুর হিসাবে যদি মরে থাকে, আজকে মরে থাকা কালকে তার কেউ আর কইতো না, হয়তো বা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ তার কথা মনে রাখবে না। তবে দুনিয়াতে থাকাকালীন ভালো কিছু বা ভালো পরামর্শ ভালো কিছু করে দিতে হবে, যাতে কি আগামী প্রজন্ম আপনার কাছ থেকে ভালো কিছু শিক্ষা বা ভালো কিছু শিখতে পারে, ভালো কিছু জানতে পারে, এমন কিছু দুনিয়াতে লাইখা দিতে হইব। মানে ব্যবসার ক্ষেত্রে এইটাই, যারা মনে করেন কি ব্যবসা করে, যদি এক প্রজন্ম হয়তো বা আমার জীবনের বিনিময়ে যদি আমি পরিশ্রম করে ভালো কিছু আমার আগামী প্রজন্মরে দেওয়া যাইতে পারি, তাহলে হেরা একদিন কইব যে আপনার হয়তোবা আজকালকার দিনে বাপের কোনো কিছু না থাকলে পুত দেখা গেছে কি পরিচয় দেয় না যে তোমার আমার বাপের অনেক কিছু আছে, দেখা গেছে বাবা জায়গা থেকে এমন পরিচয় দেয় না। আমি গুরু বালি বিদায় লেড়া চাপ করে দীক্ষা আমার দেখা গেছে কি কইলে এমন হয়ে যাবো যে নিজের মাঝে নিজের বদলাম নিজে করতাছি। আমার অনেক ভাই ব্রাদার ওই মনে করে আমার পরিচয় দেয় না যে আমি যে রাস্তাঘাটে আটটা যাই অনেকে আমার মনে করেন কি নিচু ছোঁয়া দেয়, বুঝছেন? মানুষ আমরা নিচু ছোঁয়া দেয় গেলে ওই যে আমরা ওই গরু লেদা সারাপ করি, ময়লা পরিষ্কার করি, সারাদিন গাদার খাটনি হাঁড়ি। তবে এটার মধ্যে যতটুকু হালাল আর এই দুনিয়াতে মনে হয় ব্যবসারে একমাত্র হালাল করছে আল্লাহ, এছাড়া সবকিছুর মধ্যে ভেজাল আছে। আর কৃষিকাজ হলে এমন একটা পরিশ্রমের কাজ, এটা মনে করেন কি আমি না যারা করে সবাই জানে গ্রাম এলাকাতে। এই দেখেন আমার অবস্থা একেবারে গ্রাম্য অবস্থা টাইট, কিন্তু আপনি যদি সরকারি চাকরি করেন, আমি প্রত্যেক একদিন যতটুকু পরিশ্রম আর ঘাম জড়াই সরকারি চাকরি কইরা বা সারা বছর আপনি এতটুকু যা গাম বোধে জড়ান নাই, তবে গামের যে একটা সফলতা, এটাই জীবনের সফলতা, বুঝছেন? শুয়ার শান্তি জিন্দিগি সবাই পাক উপভোগ করতারে, বাপের থাকলে পুঁতে করতারে। তবে আজকের ভিডিওর মূল উদ্দেশ্যই ছিল কি, আরে মানব করে মানুষ পরিশ্রম করলে কিছু মানুষকে সুডুস হয়ে দেয়, আরে হ্যাঁ গুরু লালন পালন করে, হ্যাঁ কইডে আয় করে, হ্যাঁ কইডে আয় করে মিয়া, বড় কথা না। তবে গুরু লালন পালন করে আর কৃষি কাজ করে জয়টা জীবনে আয় করছি, একজন সরকারি চাকরি দিবে এইটা আয় করার আরে না, বুঝছেন? বিদেশ গিয়ে আপনি কয়টা আয় করবেন? তিন লাখ টাকা পুঁজি দিয়া সুদের পেটে আইন না কয়টা আয় করবেন? তবে পরিশ্রম আর ব্যবসা করেন, দেখবেন যদি পরিশ্রম কাজে লাগে আর ভালো কিছু করতে পারেন, তাহলে এক প্রজন্ম না হাজার হাজার প্রজন্ম আপনার নাম কইব, আপনার থেকে মানুষ ভালো শিখবো, বুঝছেন? এমন চিন্তা আপনার লাইন, তাহলে জীবনে ভালো কিছু করতে পারবেন। তবে ভিডিওর আজকের মূল উদ্দেশ্য ছিল এটা যে পরিশ্রম করার জন্য বিদেশ যাওয়া লাগে না বা অন্যের অধীনে গিয়ে চাকরি করা না। জীবনে যদি পরিশ্রম করার মন মানসিকতা আপনার ভিতরে তাই, তাহলে আপনি ইনশাল্লাহ যদি আপনার সততা তাই। তবে আমি যতটুকু আইছি আমার পরিশ্রম আর সততা দিয়ে আমি দুইটা হারামও আইছি না, অন্যের অধীনে গিয়া কারো কাছে কোনো মাথা নত করা লাগছে না। মাইতে হয়তো আমরা নিচু দেখতে পারে যে আমরা গুরু পাইলা, তবে এগুলার মানুষ নিচু দেখলো, এটার ভিতরে আল্লাহ সততা আর হালাল কিছু আছে, যেহেতু পরিশ্রমের কাজ, বুঝছেন? এই ছিল আজকের ভিডিও, বুঝছেন? মানুষটা নিজস্ব দেওয়ার আগে আপনি চিন্তা করবেন যে আপনার ভিতরে কি আছে, চিন্তা করবেন আপনার ভিতরে আল্লাহ অবশ্যই একটা ভালো গুণাগুণ দিয়ে দিছে, পরিশ্রম করার মেধা দিয়ে দিছে। তো পরিশ্রম পুরুষ মানুষের জন্য সীমাবদ্ধ, নারীর জন্য নয়, বুঝছেন? পরিশ্রম করেন, জীবনে ভালো কিছু করতে পারবেন। আসসালামু আলাইকুম।